বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় বিপত্তি হিথ্রো বিমানবন্দরেও। আগুন ছড়িয়ে পড়ায় বন্ধ হয়ে গিয়েছে বিমানবন্দর। বিমান ওঠানামা কবে থেকে স্বাভাবিক হবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। এই পরিস্থিতিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর পিছিয়ে গেল। সূত্রের খবর, 22 তারিখের পরিবর্তে তিনি 24শে মার্চ লন্ডন রওনা হবেন। তবে এই সময় যাতে এগিয়ে আনা যায় তার জন্য বিমান সংস্থার সঙ্গে রাজ্য সরকারের আলোচনা হয়। সবশেষে স্থির হয়েছে, সোমবার তিনি কলকাতা থেকে রওনা দেবেন, দুবাই হয়ে পৌঁছবেন লন্ডন। শুক্রবার সকালে লন্ডনের একটি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার জেরে বন্ধ হয়ে যায় হিথ্রো বিমানবন্দরের বিদ্যুৎ পরিষেবা। ফলে বাধ্য হয়ে বন্ধ রাখা হয় বিমানবন্দরের উড়ান পরিষেবা। বিমানবন্দর সূত্রে খবর, এই বিপর্যয়ের জেরে শুক্রবার রাত 12টা পর্যন্ত সেখানে বিমান ওঠানামা করতে পারবে না। মুখ্যমন্ত্রীর সফরসূচি অনুযায়ী 22 তারিখ অর্থাৎ শনিবার সকালে লন্ডন রওনা হওয়ার কথা ছিল, কিন্তু হিথ্রো বিমানবন্দরের বিপর্যয়ের জেরে শনিবারের সেই সফর পিছিয়ে গিয়েছে বলেই খবর। 22 তারিখের বদলে 24 তারিখ অর্থাৎ সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় রওনা হচ্ছেন। লন্ডন যাত্রা পিছিয়ে যাওয়ায় মুখ্যমন্ত্রীর সেখানে থাকারও সময় কমছে। 25, 26 এবং 27শে মার্চ পরপর 3 দিন সেখানে একাধিক অনুষ্ঠান রয়েছে মমতার। বাণিজ্য বৈঠক, কলেজ বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ভাষণ দেওয়া ছাড়াও ব্রিটিশ সরকারের প্রতিনিধিদের সঙ্গেও একটি বৈঠক করার কথা তার। পূর্বসূচি বলছে, সেসব শেষ হলে 28 তারিখ লন্ডন থেকে ফের কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। তবে নতুন সফরসূচিতে মুখ্যমন্ত্রীর ফেরার দিন বদল হচ্ছে কিনা তা এখনো পর্যন্ত অজানা। বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় বিপত্তি হিথ্রো বিমানবন্দরেও। আগুন ছড়িয়ে পড়ায় বন্ধ হয়ে গিয়েছে বিমানবন্দর। বিমান ওঠানামা কবে থেকে স্বাভাবিক হবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। এই পরিস্থিতিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর পিছিয়ে গেল। সূত্রের খবর, 22 তারিখের পরিবর্তে তিনি 24শে মার্চ লন্ডন রওনা হবেন। তবে এই সময় যাতে এগিয়ে আনা যায় তার জন্য বিমান সংস্থার সঙ্গে রাজ্য সরকারের আলোচনা হয়। সবশেষে স্থির হয়েছে, সোমবার তিনি কলকাতা থেকে রওনা দেবেন, দুবাই হয়ে পৌঁছবেন লন্ডন। শুক্রবার সকালে লন্ডনের একটি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার জেরে বন্ধ হয়ে যায় হিথ্রো বিমানবন্দরের বিদ্যুৎ পরিষেবা। ফলে বাধ্য হয়ে বন্ধ রাখা হয় বিমানবন্দরের উড়ান পরিষেবা। বিমানবন্দর সূত্রে খবর, এই বিপর্যয়ের জেরে শুক্রবার রাত 12টা পর্যন্ত সেখানে বিমান ওঠানামা করতে পারবে না। মুখ্যমন্ত্রীর সফরসূচি অনুযায়ী 22 তারিখ অর্থাৎ শনিবার সকালে লন্ডন রওনা হওয়ার কথা ছিল, কিন্তু হিথ্রো বিমানবন্দরের বিপর্যয়ের জেরে শনিবারের সেই সফর পিছিয়ে গিয়েছে বলেই খবর। 22 তারিখের বদলে 24 তারিখ অর্থাৎ সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় রওনা হচ্ছেন। লন্ডন যাত্রা পিছিয়ে যাওয়ায় মুখ্যমন্ত্রীর সেখানে থাকারও সময় কমছে। 25, 26 এবং 27শে মার্চ পরপর 3 দিন সেখানে একাধিক অনুষ্ঠান রয়েছে মমতার। বাণিজ্য বৈঠক, কলেজ বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ভাষণ দেওয়া ছাড়াও ব্রিটিশ সরকারের প্রতিনিধিদের সঙ্গেও একটি বৈঠক করার কথা তার। পূর্বসূচি বলছে, সেসব শেষ হলে 28 তারিখ লন্ডন থেকে ফের কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। তবে নতুন সফরসূচিতে মুখ্যমন্ত্রীর ফেরার দিন বদল হচ্ছে কিনা তা এখনো পর্যন্ত অজানা।